আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে প্রচুর ইলিশ মাছ পড়েছে, অনেক বড় বড়, অনেক বড় বড় ইলিশ মাছ। এক একটার ওজন এক কেজি প্লাস তো আছেই, দেড় কেজি প্লাস হবে। অনেক বড় বড় ইলিশ মাছ। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। সুরমা মাছ, সুরমা মাছ বিক্রি হয়েছে ছয়শো টাকা কেজি দরে। লাল কোরাল বিক্রি হয়েছে ছয়শো পঞ্চাশ টাকা। রূপচাঁদা বিক্রি হয়েছে চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি দরে। টুনা মাছ, এটা জাতি সুরমা, জাতি সুরমা বিক্রি হয়েছে আটশো টাকা কেজি দরে। লাল পোয়া মাছ, লাল পোয়া বিক্রি হয়েছে চারশো পঞ্চাশ টাকা কেজি দরে। সাবা মাছ, সাবা মাছ বিক্রি হয়েছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন, অথবা যে কোনো সামুদ্রিক তাজা মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। ঢাকা শহরে আমাদের প্রতিদিন মাছ যায় যাত্রাবাড়ি, কারণ বাজার এবং আবদুল্লাপুর। আপনারা চাইলে ওখান থেকে রিসিভ করতে পারেন। টুনা মাছ, কালো চাঁদা। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কক্সবাজার ফিশারি ঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন। তাহলে পেয়ে যাবেন কক্সবাজার ফিশারি ঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে। আজকে চিংড়ি মাছ আর চিংড়ি মাছ দেখতেই পাচ্ছেন, চিংড়ি মাছ চাকা চিংড়ি বিক্রি হয়েছে সাতশো পঞ্চাশ টাকা, লাল চিংড়ি বিক্রি হয়েছে দুইশো পঞ্চাশ টাকা কেজি দরে।
একদম fresh তাজা মাছ। ইলিশ মাছ বিক্রি হয়েছে বারোশো টাকা কেজি দরে, ছয়শো গ্রাম, সাতশো গ্রাম। আটশো নয়শো গ্রাম বিক্রি হয়েছে চোদ্দো পনেরোশো টাকা। এক কেজি প্লাস বিক্রি হয়েছে উনিশশো থেকে দুই হাজার টাকা। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।